দেখুন, আমি রিনার কাছে এসেছি, আমি রিনার বন্ধু।
ও, আপনি রিনা আপার বন্ধু, আগে কইবেন না?
আমি বুঝতে পেরেছি ঘটনা। আমি গেছি।
কিন্তু আমার একটা শর্ত আছে। আমি সরাসরি আমান ভাইয়ের শেয়ারটা কিনতে চাই না, কারণ আমি চাই না আমার নামটা এখানে কোনোভাবেই জড়িত হোক। I guess তুমি বুঝতে পারছো ব্যাপারটা।
ওকে।
ডান।
মাকে সহজেই পাওয়া যাবে না, পরিচিত কারোর বাসায় মা যায়নি।
শোনো, ঢাকা শহরটা খুব বেশি বড় না, আমার বিশ্বাস খুব সহজে তাকে খুঁজে পাওয়া যাবে।
দেখো পাও কিনা।
আচ্ছা, এখন তাহলে আমি উঠি।
বসো না, বাবা একটু বাইরে গেছে, বাবা আসুক, বাবার সাথে দেখা করে তারপর যাও।
ঠিক আছে। আচ্ছা, নাজনীনদের কোনো খবর জানো?
ওরা তো আমেরিকা চলে গেছে।
শেষ পর্যন্ত আমেরিকা যেতে হলো।
কি করবে বলো, রোশনি আমেরিকা চলে গেছে, তারপরে এখানে ওদের দুজনের দুটা ফ্ল্যাট, তাই ওরা চলে গেল।
এটা অবশ্য ভালো হয়েছে, কে কার ফ্ল্যাটে থাকবে এটা নিয়ে প্রায় দ্বন্দ্ব থাকতো তাদের মাঝে। অনেকদিন ধরে আমার সাথে যোগাযোগ নেই। তোমার সাথে কোনো যোগাযোগ আছে?
অনেক দিন হয় না, ব্যস্ত আছে বোধহয়।
আসলে দূরে গেলে যোগাযোগটা কমে যায়। কথা আছে না, out of sight out of mind, কথাটা কিন্তু একদম সত্যি। তাই একেবারে দূরে সরে যাওয়া ঠিক না, কি বলো?
সেটা তো অবশ্যই।
রিনা, আজ তাহলে উঠি, আরেকদিন এসে আরেকজনের সাথে দেখা করে যাব। মাঝে মাঝে তো আসতেই হবে, নিজেকে আর আড়াল করতে চাই না। আসি তাহলে।
এসো।
কামরুল, এই কামরুল,
জি কাকা।
এই এদিকে আয়।
কাকা
সীমানা কোথায়?
আছে তো ভাবি, ওই রুমের বারান্দায় আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুই সীমানা কি বল, আমি ওকে একটু ডেকেছি, যা।
জি কাকা। ভাবি, কাকা আপনারে ডাকছে।
হুম, বাবা এই সময় আমাকে ডেকেছে কেন, কিছু জানো?
তা জানি না,
কোথায় আছে বাবা?
ড্রয়িং রুমে আছে।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি আসছি। বাবা আমাকে ডেকেছেন?
হ্যাঁ বৌমা ডেকেছি, এসো, তোমার সঙ্গে একটু কথা আছে।
বাবা
ভাবি,
।
বৌমা, আমানের বিষয়টা তো তুমি পুরোই জানো, নতুন করে কি ওর সঙ্গে তোমার কোনো কথা হয়েছে?
না বাবা, এর মধ্যে আর কোনো কথা হয়নি।
আমার সঙ্গে ওরা বসেছিল, ওদের সব কথা শুনলাম। কি করা যায় বলো তো বৌমা?
বাবা, এই পরিবারের ডিসিশন মেকার আপনি। কি করবেন না করবেন এটা একমাত্র আপনার ডিসিশন। এই পরিবারের কেউ আপনার উপরে কেউ কোনো কথা বলতে পারবে না। এটা যেমন আপনিও চাবেন না, আমরাও হতে দিব না। সো আপনি যেভাবে স্ট্যান্ড করতে চান আপনি সেভাবে স্ট্যান্ড থাকেন।
কিন্তু আমান তো আসলেই বেশি বিপদে পড়েছে, তাই না?
বাবা একটা কথা বলি, আমেরিকাতে আমান ভাই যা যা করেছেন তা কিন্তু নিজ চেষ্টায় এত দূর করেছেন, তাই না?
হ্যাঁ, তা তো করেছে।
আর এখন যে বিপদটাতে পড়েছে ভাইয়া কিন্তু সেটা নিজের কারণেই পড়েছে।
হুম,
তার মানে বাবা, ভাইয়া একটু চেষ্টা করলে কিন্তু আবার নিজের পায়ে দাঁড়াতে পারবে।
তা হয়তো বা পারবে বৌমা, কিন্তু এই মুহূর্তে ওর একটা সাপোর্ট দরকার।
ইয়েস বাবা, সাপোর্ট, জাস্ট একটা মেন্টাল সাপোর্ট আর একটা ধাক্কা, যেটা আপনি দিচ্ছেন।
আমি অবশ্য ওকে প্রস্তাব করেছিলাম, মানে আমার পার্সোনাল প্রপার্টি থেকে আমি ওকে কিছু দিতে চাই, কিন্তু ও তো সেটাও নিতে চাচ্ছে না।
আমান ভাই হয়তো আপনার কাছে ছোট হতে চায়নি, একদিক দিয়ে কিন্তু এটা ভালো চেষ্টা।
কিন্তু আমার তো এই মুহূর্তে ওকে এছাড়া আর ফিনান্সিয়ালি হেল্প করার কোনো ওয়ে নেই।
বাবা আপনি যদি অনুমতি দেন আমি একটা কথা বলতে পারি।
হ্যাঁ বলো তো কি কথা?
বাবা আপনি যতদিন পর্যন্ত সুস্থ সবল আছেন, until your death, I'm sorry বাবা, I am extremely sorry. আল্লাহ আপনাকে সুস্থ সবল রাখুক এটাই চাই। মানে আমি বলতে চাচ্ছি, আপনি যেহেতু আপনি আপনার মতো করে চালাতে চাচ্ছেন, সব কিছু আপনার কাছে রাখতে চাচ্ছেন, সেই কথা চিন্তা করে একটা কাজ করতে পারি।
কি কাজ?
কোম্পানিতে আমান ভাইয়ের নামে যে শেয়ারটা আছে সেই শেয়ারের ভ্যালুটা তাকে আপনি দিয়ে দিতে পারেন। এতে ভাইয়ার একটু হেল্পও হয়ে গেল, আর আপনার সয় সম্পত্তি থেকে কোনো কিছু ভাগ হলো না।
তারপর?
আমান ভাইয়ের যে শেয়ারটা আছে সেটার বর্তমান মূল্য অ্যারাউন্ড 5 কোটি। আর এই টাকাটা যদি আপনি তাকে দেন, তার বর্তমানে যে সমস্যাটা I guess তার কিছুটা হলেও সে ফিল আপ করতে পারবে। আর আপনি যখন থাকবেন না বাবা, তখন তো এই সম্পত্তিগুলো ওদের চার ভাই বোনদের মধ্যেই ভাগাভাগি হবে। তখন তারা উইল অনুযায়ী কে কতটুকু পাবে এটা তখনই তারা ডিসাইড করতে পারবে তারা কি করবে। সো আপাতত ভাইয়ার জন্য আমি মনে করি এটাই সেফ অপশন। এতে আপনার সম্পত্তির মধ্যে ভাগাভাগিও হলো না, আপনার সম্পত্তিও সেফ থাকলো, ভাইয়ার পারপাসটাও সার্ভ হয়ে গেল। আর আমি মনে করি, মানে আমার ছোট মাথায় যতটুকু বুদ্ধি এসেছে আমি আপনাকে সেই বুদ্ধিটাই দিলাম। That's it, আর কিছু না।
কিন্তু বৌমা, আমরা যদি এই মুহূর্তে শেয়ারটা হস্তান্তর না করি তাহলে তো আর আমরা আমাকে টাকাটা দিতে পারছি না। আর শেয়ারটা হস্তান্তর করতে গেলে সেটা আবার বাইরে কোথাও চলে যাবে না তো?
না বাবা, চাইলে কিন্তু আমরাও রাখতে পারি। এটা যেমন আমান নিতে পারে, আরমান নিতে পারে, চাইলে আপনিও রাখতে পারেন। মানে আপনি যদি আমান ভাইকে একান্তভাবে হেল্প করতে চান তাহলে এটা ছাড়া আমি কোনো উপায় দেখছি না, কারণ এতে আপনার সম্পত্তিটাও ভাগাভাগি হচ্ছে না। এটা আমার কাছে সিকিওর মনে হয়, আপনি একটু ভেবে দেখতে পারেন।
তোমার আইডিয়া আমার পছন্দ হয়েছে, খুব ভালো একটা প্রস্তাব। তুমি একটা কাজ করো, তুমি আমাদের কোম্পানির মেমোরেন্ডামটা আমাকে একটু দেখাও, আমি দেখতে চাই আমাদের শেয়ারের পরিমাণ কার কতটুকু।
শিওর বাবা, আমি তাহলে আজই ফোন দিয়ে বলে দিচ্ছি অফিসে যে কাগজগুলো নিয়ে চলে আসতে। ওকে?
আচ্ছা, তুমি আমার কাছে মেমোরেন্ডামটা পাঠাও, আমি একটু দেখি, তারপর ভেবেচিন্তে দেখি কি করা যায়।
জি বাবা, তাহলে আমি যাই।
এসো মা, এসো।
আচ্ছা, ফাইলটা কি চেক করেছো? ফাইলটা ভালো করে চেক করে ম্যানেজারের রুমে পাঠিয়ে দাও। শিপমেন্টের পেপার, বুঝতে পারছো, একটু যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু ঝামেলা হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমাকে একটু জানায়ও। চা। Thank you aunty.
কি অবস্থা বলো তো স্বপন?
আমি যখন বাসায় গেলাম তখন আঙ্কেল ছিল না, রিনা ছিল, আর কাজে মেয়ে আফরোজা ছিল।
আমি জানতাম আমি নেই তাতে কি, তার আনন্দ, আড্ডা, ফুর্তি সব কিছু ঠিকঠাক মতোই চলছে।
না আন্টি, আপনাকে খুঁজতে আঙ্কেল বাইরে গেছেন, বাসা থেকে না খেয়ে বের হয়েছেন, বলে গেছেন আপনাকে নিয়ে ফিরে একসাথে খাবেন।
ও আচ্ছা,
সবারই মন টন খারাপ দেখলাম, থানা, হসপিটাল সব জায়গাতে খোঁজখবর নিয়েছে ওরা।
রিনা কি বলেছে?
ও আর কি বলবে, ওরও মন খারাপ দেখলাম।
রিনা তোমাকে বসতে দিল?
হ্যাঁ, আমার সাথে ভালো ব্যবহার করেছে, মনটা খারাপ তো সেজন্যই হয়তো খারাপ ব্যবহার করেনি।
ও আচ্ছা।
আন্টি, আমার কি মনে হয় জানেন, আপনার বাড়ি ফিরে যাওয়া উচিত। সবাই খুব টেনশন করছে, আলটিমেটলি আপনি তো একদিন বাড়ি ফিরে যাবেনই, শুধু শুধু দেরি করে লাভ কি?
না, আমি যাব না।
তুমি এক কাজ করো, তোমার শ্রীমঙ্গলে আমাকে নিয়ে চলো। আমি কদিন আগে ওখানটায় ঘুরে এসেছি তো, জায়গাটা আমার খুব ভালো লেগেছে, খুব সুন্দর জায়গা। অবশ্য তখন যদি মনে পড়তো আমি তোমার ওখানেও ঘুরে আসতাম।
কোথায় গিয়েছিলেন?
ওই তো শ্রীমঙ্গলে রশিদপুরে গিয়েছিলাম। ওখানে জানো খুব সুন্দর একটা কটেজ আছে, লেদু ভাইয়ের কটেজ। এই তো কদিন আগে গিয়ে ঘুরে এসেছি, খুব সুন্দর জায়গা। ছোটবেলায় একবার এক্সকারশনে গিয়েছিলাম।
ও আচ্ছা,
শোনো স্বপন, ওরা খোঁজে খুঁজুক, আমি যাব না। ওদের একটু পানিশমেন্ট হওয়া দরকার, অনেক কষ্ট দিয়েছে আমাকে।
ঠিক আছে আন্টি, আপনার যখন ইচ্ছে যাবেন।
মানুষ কাছে থাকলে কদর কমে যায়। ওরা ভেবেছে আমি খুব সহজ প্রাপ্য, তাই আমার সাথে যা ইচ্ছে তাই করা যায়, যেমন খুশি তেমন আচরণ করা যায়। এবার বুঝুক আমার দাম আছে কি না।
হ্যালো,
সীমানা স্পিকিং।
জি ম্যাডাম।
অফিসের কি অবস্থা?
কোন অফিস ম্যাডাম? গুলশান নাকি Savar?
Don't show over smartness. সাভারের প্রজেক্ট নিয়ে আমি তোমাকে যতক্ষণ কোনো প্রশ্ন না করব, তুমি আমার কাছ থেকে কোনো প্রশ্ন করতে চাইবে না। এরপরে তুমি যদি কখনো আমাকে এটা নিয়ে প্রশ্ন করো, I will just fire you.
Sorry madam, অফিসের সব খবর ভালো।
এনিওয়ে, আমান সাহেব কি গিয়েছিল অফিসে?
জি না ম্যাডাম, গেলে অবশ্যই আপনাকে জানাবো।
সাভারের এলসিটা হয়েছে?
জি ম্যাডাম, হয়েছে।
প্রোডাকশনের কোনো কিছু যেন ডিলে না হয়, টাইমলি যেন মালগুলো ঢুকে যায়।
জি ম্যাডাম, হয়ে যাবে।
গুড। যে জন্য আমি তোমাকে ফোন করেছিলাম, কাল তোমাকে একটা কাজ করতে হবে।
কি কাজ বলেন?
আগামীকাল তুমি সমস্ত লজিস্টিক ফাইল নিয়ে সকালবেলায় আমার বাসায় চলে আসবে। ও and of course memorandum of article, এটা আনতে একদমই ভুলবে না।
বাসায়?
আমি যেটা বলছি সেটাই করো মৃণাল। কোথায় আসতে হবে না আসতে হবে এই ডিসিশনটা তো আমি তোমাকে দিব, রাইট?
Sorry madam. আচ্ছা আপনি বলুন আমাকে কখন আসতে হবে।
সো লিসেন, অফিসে গিয়ে ফাইলটা নিয়ে আর্লি মর্নিং বের হয়ে যাবে, কোনো রকম কোনো দেরি করবে না। কথা বোঝা গেছে?
Okay madam.
ওকে, আমি রাখছি।
জি ম্যাডাম।
একে আমার কোনো না কোনোভাবে অফিস থেকে বের করতেই হবে, কারণ ও আমার সব রকমের অতীত ও জানা আছে। Wait Mrinal, just wait a little bit, I will do something for you.
Afroza, Afroza, দেখতো কে
জি খালুজান, দেখতেছি। কাকে চান?
একটা চিঠি আসছে, রেজিস্ট্রি রিনা শ্যাম,
কার চিঠি? দেন আমার কাছে।
এর সাইন করেন।
কে এলো রে?
চাচা যান, ডাক পিয়ন আসছে একটা চিঠি নিয়ে।
চিঠি? কার চিঠি?
রিনা আপার চিঠি।
রিনাকে ডাকতো।
আচ্ছা।
বাবা, ডেকেছিলে আমাকে?
হ্যাঁ বসো। এসব কি হয়ে গেল রে মা?
তুমি এত আপসেট হচ্ছ কেন বাবা? আমি তো জানতাম যে এটা পাঠাবে, পাঠিয়েছে, একটু দেরিতেই পাঠিয়েছে।
হ্যাঁ তোর কথা ঠিক আছে, কিন্তু আমি এটা আশা করছিলাম না।
বাবা, তুমি সবসময় যা আশা করবে সেটাই যে সবসময় হবে এমন তো নয়। এসব কথা বাদ দাও তো, বরঞ্চ মা কোথায় আছে সেটা খুঁজে বের করো, মার কথা চিন্তা করো।
না রে না, আমি শেহাবকে খুবই বিশ্বাস করতাম। তুই ওর বিরুদ্ধে অভিযোগ করতি, কিন্তু তোর ওই অভিযোগগুলোর মধ্যে একটা সরলতা ছিল। আমরা সবাই তো রাজি ছিলাম, তাহলে ও বাড়ি ছেড়ে চলে গেল কেন?
আমাদের উচিত এটা নিয়ে আর কথা না বলা, তাতে আমাদের শারীরিক মানসিক দুটোই মঙ্গল। ও যেটা ভালো মনে করেছে করেছে।
যতটুকু বলি ততটুকুই করবে। Don't try to supersede me, okay?
Okay madam, I am sorry.
শোনো, তুমি কিন্তু শুধু জিএম ফাইন্যান্স না, তুমি কিন্তু অ্যাডমিনও বটে। সব দিক কিন্তু তোমাকেই খেয়াল রাখতে হবে।
জি স্যার, আমি সব কিছু ঠিকমতো খেয়াল রাখছি।
হুম।
মৃণালের সাথে তোমার কাকার কথা শেষ হয়েছে?
জি ভাবি, কাকা তো আপনার ডাকছিল ড্রয়িং রুমে।
সব এমপ্লয়ীদের স্যালারি 5 তারিখের মধ্যে অ্যাকাউন্টে ঢুকে যাওয়ার কথা।